নমস্কার বন্ধুরা, শুভ বিকাল। গ্রাম বাংলার এই ইউটিউব চ্যানেল গ্রাম বাংলার ঐতিহ্য এই ইউটিউব চ্যানেল থেকে আপনাকে বরাবরের মতো আমি আপনাদেরকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আর আমার চ্যানেল আসার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ফুল ভিডিওটি ওয়াচ করবেন এবং এখান থেকে বিভিন্ন ধরনের তথ্যপূর্ণমূলক ভিডিও আপনারা পাবেন এই চ্যানেল থেকে। তো ফেসবুক পেজ গ্রাম বাংলা আর ইউটিউব চ্যানেল গ্রাম বাংলার ঐতিহ্য, এই দুটি জিনিসকে আপনারা ফলো দিয়ে অবশ্যই যাবেন। আর আমি ছোট ক্রিয়েটার, তো আপনাদের দ্বারা আপনারা যদি সাপোর্ট না করেন আমি কোনোদিনও বড় হতে পারবো না। তো আমার ভিডিওগুলো তথ্যমূলক হলে আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আজকে মূলত মোটিভেশনালমূলক কিছু কথাবার্তা আপনাদের কাছে শেয়ার করব। আর ভিডিওটা যদি কিছু লম্বা হয় কিছু মনে করবেন না, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথার জড়তা হয়তো কিছু সমস্যা দেখা দিচ্ছে, আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি এটিকে কাটিয়ে তোলার। মোটিভেশন কথা কি আদৌ কাজে লাগে? এইসব সেলফ হেল্প মোটিভেশন কথাবার্তা যতক্ষণ শোনা যায় ততক্ষণই ভালো, তারপরে মনে হয় আর কিছু না। আমরা বুঝি নিজের জন্য নিজেকে পরিবর্তন করব না সব কিছুর জন্য, না নিজের জন্য নিজেকে পরিবর্তন করব না কখনো কখনো নিজের মনে হয় সব কিছুর জন্যই পরিবর্তন করা দরকার। শুধু শ্বাস নেওয়াটাই বেঁচে থাকা নয় বন্ধু, বাঁচার মতো করে বাঁচতে হলে আপনাকে অবশ্যই স্বাবলম্বী হতে হবে। মৃত্যু পর্যন্তই, মৃত্যু অপেক্ষা করাটাও বেঁচে থাকা নয়। বাঁচার মানে হলো আপনাকে বাঁচার মতন করে বাঁচতে হবে। কখনো কখনো মনে হয় আমার সাথেই কেন হয়, আর এই সমস্যাগুলি আপনার সঙ্গেই কেন হয়। আপনি হয়তো নিজেকে আগের থেকে ঠিক করতে পারেননি, আপনার ভবিষ্যৎকে আপনি ঠিকঠাক করতে পারেননি, হয়তো আপনার সংসারের বিভিন্ন ধরনের সমস্যাগত সমস্যায় আপনি জর্জরিত, সেই জন্য এসব আপনার মনে হচ্ছে। কখনো কখনো এমন মনে হয় যে মাথা থেকে পা অবধি বিষণ্ণতার ছায়া, আর নিজেকে সবসময় ব্যর্থ মনে হয়। এই কথাগুলো যদি সত্যি কাউকে বলতে পারতাম তাহলে হয়তো অনেকটাই ভালো লাগতো। আপনার হয়তো এরকম মনে হবে। তো এই ভিডিওতে চলুন আপনাদের এই ডিপ্রেশন রিলিফ করা হবে এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স আর তথ্যমূলক ভিডিও হচ্ছে এটি। তো চলুন শুরু করা যাক। জীবনে ইনকাম করা অত্যন্ত জরুরি। টাকা যদি তৈরি করতে হয় তাহলে অবশ্যই ব্যবসা করতে হবে।
চাকরি করে কিন্তু কোনো রকমে চলতে পারবেন, লিমিটেড ইনকাম করতে পারবেন, ভালো কিছু খেয়ে বেঁচে থাকতে পারবেন, কিন্তু লাক্সারি কোনো দিনও আপনি ডিজার্ভ করতে পারবেন না। জীবনে আর্থিক সচ্ছলতা একান্তই প্রয়োজন। স্বাবলম্বী অর্থাৎ হওয়ার জন্য আপনাকে অবশ্যই ব্যবসা করা প্রয়োজন। আমাদের স্যালারি ক্রেডিট হওয়া মানেই কিছুদিনের মধ্যেই শেষ। আমরা বুঝতেও পারছি না যে আমাদের টাকা কোথায় চলে যাচ্ছে। আমরা কি ঠিকঠাকভাবে এটাকে মেনটেন করে খরচ করতে পারছি না তো? তো আপনি যদি না পারেন তাহলে আপনি কোনোদিনও স্বাবলম্বী হতে পারবেন না। শুধু টাকা ইনকাম করে যাবেন, হয়তো খুব কম মানের, খুব অল্প মানের আপনি হয়তো কিছু স্যালারি ইনকাম করেন, বিভিন্ন প্রাইভেট কোম্পানিতে আপনি কর্মরত অর্থাৎ ওয়ার্কার হিসেবে কাজ করেন। আপনার ছোটো স্যালারি আপনি যদি সেভ করতে না শেখেন এখন থেকে, তাহলে আপনার কপালে কিন্তু সত্যিই বন্ধু অনেক দুঃখ আছে। পেমেন্ট হওয়ার এক সপ্তাহের মধ্যেই কিংবা মাসের শেষে দেখছি একদম টাকা শেষ হয়ে যাচ্ছে, টাকা আর কোনোরকমভাবে থাকছে না। তো আমরা চেষ্টা করব এই ভিডিওতে তুলে ধরার, আপনাকে কিছু টিপস দেব যাতে আপনি টাকাটা সেভ করতে পারেন এবং ভবিষ্যতে আপনার ভালো কিছু কাজে আসতে পারে। আমরা আমাদের অর্থাৎ আমাদের চাহিদা মেটাতে আমরা হিমশিম খেয়ে যাচ্ছি। আমরা ইনকামের থেকেও বেশি পরিমাণে চাহিদার জিনিসগুলোকে আমরা অ্যাবজর্ব করছি। অর্থাৎ আমরা হয়তো কোনো দামি ব্র্যান্ডের কিংবা লাক্সারি লাইফস্টাইল করতে চাইছি, সেসবের হ্যান্ডেলিং করতে গিয়ে আমরা হিমশিম খেয়ে নিচ্ছি। আমাদের লাক্সারি কিংবা এই ব্র্যান্ডের পিছনে যে এত এত টাকা খরচ হচ্ছে, আমরা সেদিকে কোনোদিনও কিছু তোয়াক্কা বা নজর দিইনি। এই জন্য আমাদের এই লাখো টাকা হোক কিংবা কিছু পরিমাণ টাকা হোক সব শেষ হয়ে যাচ্ছে। এই সমস্তর মধ্য দিয়ে আমাদের সমস্ত টাকা শেষ হয়ে যাচ্ছে, আমরা কোনোভাবে সেটাকে টেরও করতে পারছি না। তো এই সমস্ত জিনিসকে আমাদেরকে অবশ্যই এক লিমিটে রাখতে হবে, আর আমাদের উচিত এক লিমিটেশনে খরচ করার। মাসের টাকাটা পেলে আমরা যেন কত কিছু খরচ করে ফেলি, জুতো, জামা, প্যান্ট, ব্যাগ, বিভিন্ন ধরনের লাক্সারিয়াস আমরা লাইফস্টাইল করতে চাই। অর্থাৎ আমাদের সে পরিমাণ ইনকাম নেই আমরা যে পরিমাণ খরচ করতে চাই। অর্থাৎ আমাদের ইনকামের থেকেও বেশি যদি আপনি খরচ করে ফেলেন, তাহলে হয়তো আপনি একদিন আপনার সব কিছু নিঃশেষ হয়ে যাবে। হয়তো একদিন আপনি থাকবেন কিন্তু আপনার কাছে কোনো আর্থিক সচ্ছলতা থাকবে না। তো তাহলে কি আমরা লাইফটাকে উপভোগ করব না? আমি বলবো কেন করবেন না, অবশ্যই করবেন। আপনার লাইফ আপনার টাকা না কেন করবেন না? কিন্তু সেটি বিশেষ নিয়ম মেনে আপনি যদি সেটিকে ঠিকঠাক নিয়মে যদি আপনার টাকাকে সেভিং করে, অর্থাৎ কম ব্র্যান্ডের বিভিন্ন ধরনের ভালো মানের পোশাকও পাওয়া যায়, আপনি তো সেগুলো ঠিকঠাকভাবে মেনটেন্স করতে পারেন, তাহলে আপনি অবশ্যই আপনার সেই টাকাকে অবশ্যই আপনি বাঁচাতে পারবেন। টাকাকে আমাদেরকে সেভ করা শিখতে হবে, অর্থাৎ সেভিং না করলে বন্ধু কোনো রকমের আপনি হয়তো 10,000, 12,000, 15,000 কিংবা 30,000ও টাকা পান, সেটিকে যদি ধরুন আপনি 15,000 টাকা পান, মান্থলি যদি আপনি ধরুন 1,000 করে সেভিং করুন, তাহলে ধরুন 12 মাসে 12,000 টাকা, অর্থাৎ 10 বছরে আপনার সেই টাকাটা কোথায় গিয়ে দাঁড়াবে আপনি সেটা একবার চিন্তা করে দেখুন। আর একটা জিনিস, আপনি যদি সেই সেভিং টাকাকে বিভিন্ন ধরনের ব্যবসার সঙ্গে জড়িত করতে পারেন বা বিভিন্ন মিউচুয়াল ফান্ড বা শেয়ার মার্কেটে আপনি সেই টাকাকে যদি ইনভেস্টমেন্ট করতে পারেন ঠিকঠাক জায়গায়, তাহলে আপনারও সেই টাকাটা অনেক গুণে বৃদ্ধি পাবে। আমরা ভুলে যাই আমাদের টাকাকে আমরা কোথায় খরচ করছি। বিভিন্ন ধরনের লাক্সারি কিংবা ব্র্যান্ডের পিছনে পিছনে ছুটে আমাদের টাকা পয়সা সব শেষ হয়ে যায় এবং প্রচুর পরিমাণে খরচ করে ফেলি। কোনোরকম বুঝতে পারি না যে এই ব্র্যান্ডের পিছনে আমাদের এত টাকা শেষ হয়ে যাচ্ছে। টাকা কামানোটা কিন্তু খুবই কঠিন ব্যাপার। ধরুন আপনি কোনো কোম্পানিতে কাজ করছেন, কিন্তু স্যালারি পেতে 10 দিন লাগছে, কিন্তু সেই টাকাটা খরচ করতে আপনি একবারও দ্বিধাবোধ করছেন না। সেই জন্যে এই মধ্যবিত্তরা সারা জীবনে গরিবই থেকে যায়। আমরা যদি পারি আমরা নর্মাল পোশাকও পরতে পারি এবং কম দামি ব্র্যান্ডেরও বিভিন্ন ধরনের জিনিস ব্যবহার করতে পারি, অর্থাৎ লো কস্টলি বিভিন্ন ধরনের জিনিস অর্থাৎ পণ্য ব্যবহার করে আমাদের টাকা সেভিংয়ের চিন্তা ভাবনাটা একটু গ্রোথ করব। শুধু টাকা সেভিং নয় বন্ধু, একটা ব্যবসার মাধ্যমে নিজেকে নিয়োজিত করুন এবং সেই সমস্ত দিকগুলো দেখে আপনি খুঁটিনাটি সব কিছু জেনে তবেই আপনি সেই জায়গায় ইনভেস্টমেন্ট করুন। অর্থাৎ সেই ইনভেস্টমেন্টটা আপনি অবশ্যই একবার নয় হাজারবার চিন্তা করে এবং সেটি যুক্তি এবং বুদ্ধি দিয়ে একবার দেখুন যে ঠিকঠাক আপনার কাজ করা হচ্ছে কি না। জীবনে বড় হতে গেলে আপনাকে অবশ্যই একটা গোল সেট করা লাগবে। অর্থাৎ আপনি যদি গোল সেট না করতে পারেন, অর্থাৎ একটা লক্ষ্য যদি সেট করতে না পারলেন, তাহলে আপনি কোনোদিনও সেই গোলের জন্যে কাজ করতে পারবেন না। আপনাকে অবশ্যই গোল সেট করতে হবে আর সেই গোল সেট করাটা বড় কথা নয়। সেই গোল আপনি যতটা সেট করলেন সেই পরিমাণে আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে, মেহনত করতে হবে, সেটা আবার কন্টিনিউ।
গোল সেট করলেই হবে না, সেই গোলে যারা এক্সপার্ট, অর্থাৎ আপনি হয়তো কোনো প্ল্যাটফর্মে কিংবা বিভিন্ন ধরনের ব্যবসার সঙ্গে জড়িত হতে চাইছেন, সেই প্ল্যাটফর্মে যারা যারা এক্সপার্ট তাদের সঙ্গে আপনাকে বিভিন্ন ধরনের আলোচনা পরামর্শ করতে হবে এবং সেই পথে ওনারা কীভাবে গেছেন আপনাকে সেই পথটা ফলো করতে হবে। তাদের পরামর্শ অনুযায়ী আপনি যদি কাজ করতে পারেন, তাহলে আপনি হয়তো একদিন সফলতার দেখা অবশ্যই পাবেন। আপনি যদি ভিডিও মেক করতে চান, তাহলে ভালো ভালো ভিডিওগ্রাফি, অর্থাৎ ভালো ভালো ইউটিউবের ভিডিও দেখতে হবে। আপনি যদি ব্যবসা করতে চান, বিভিন্ন ব্যবসায়িক অর্থাৎ যারা এক্সপার্ট মানুষ তাদের সঙ্গে আপনাকে আলাপ আলোচনা, খুঁটিনাটি বিষয় আপনাকে জানতে হবে। অর্থাৎ কোন জিনিসে কতটা লাভ লস, এ সমস্ত কিছুটা আপনাকে একটা রুটিন করে নিতে হবে। অর্থাৎ আপনাকে প্রথমে খুঁটিনাটিটা জেনে সেই ব্যবসায় আপনার নামাটা উচিত। সব কিছু শিখেই সবাই বিভিন্ন ধরনের কাজে আসছে। আর কেউ কেউ কোনো কোনো ইউনিক কিংবা স্মার্ট মানুষ শিখতে শিখতেই সেই কাজে ইনভেস্টমেন্ট করে ফেলেন, অর্থাৎ শিখতে শিখতেই তারা ওই কাজ শুরু করে দেয়। বেশি ভেবেচিন্তে না করে আপনি যে কোনো কাজে লেগে পড়ুন এবং কাজটা শুরু করুন। অর্থাৎ হয়তো আপনি অনেক দিন থেকে ভাবছেন আমি এই কাজটা করব, এই সেই কাজটা করব, কিন্তু কোনোভাবে স্টার্ট করতে পারছেন না। আমি বলবো সেই কাজে আপনি তাড়াতাড়ি আর বেশি সময় না নষ্ট করে আপনি তাড়াতাড়ি সেই কাজে নিয়োজিত করুন এবং আপনার 100% দিন, দেখবেন একদিন না একদিন ফল আসবেই। আর আপনাকে অবশ্যই এটা মাথায় রাখতে হবে, একটা গোল সেট করা লাগবে, টাকাকে সেভিং করতে হবে এবং আজে বাজে খরচ বন্ধ করতে হবে। আপনি যদি সেই সব ঠিকঠাকভাবে আপনি ম্যানেজমেন্ট করতে পারেন, অবশ্যই আপনি মানি ম্যানেজমেন্টের একজন ভালো ব্যক্তি হয়ে উঠবেন। আর আপনাকে অবশ্যই এই টাকা সেভিংয়ের ব্যাপারে আপনাকে অত্যন্ত সজাগ থাকতে হবে। তো ছোট্ট এই ইনফরমেটিভ ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে, অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজে পাশাপাশি থাকবেন। আর এরকম নিত্য নতুন বিভিন্ন ধরনের মোটিভেশনালমূলক তথ্য পেতে আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবের সঙ্গে জুড়ে থাকুন। ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমি অনেক কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, আমার সেট আপ না থাকাও তবু আমি চেষ্টা করছি যাতে প্রতিনিয়ত ভিডিও দেওয়ার। তো ঠিক আছে, ভিডিওটি ফুল দেখার জন্য অনুরোধ রইল। আপনারা যদি কেউ ফুল ভিডিও দেখে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ আপনাকে।